হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি লেমন পেপার চিকেন। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe lemon pepper chicken. Lemon pepper chicken বানাবার জন্য আমি নিয়েছি সাতশো গ্রাম চিকেন, যেটাকে আমি এইভাবে কাট করে নিয়েছি। দুটো রসুন, এক ইঞ্চি আদা, চারটি কাঁচা লঙ্কা, একশো টক দই এইভাবে ফাটিয়ে নিয়েছি, বাটার, পাতিলেবু, নুন, গোলমরিচ গুঁড়া, ফ্রেশ ক্রিম। একটি পাতিলেবুকে ছোট্ট একটি বাটিতে এইভাবে রসটি বের করে নিয়ে চিকেনের ওপর দিয়ে দিলাম। দুই চামচ ফাটানো দই দিয়ে দিলাম এরই উপর, তাতে এক চামচ গোল গুঁড়ো, সামান্য নুন দিয়ে এবার ভালো করে মেখে নিয়ে দু ঘন্টা মতো রেখে দেব। যারা যারা ভিডিওটি দেখে বানাবেন কমেন্ট করে জানাবেন। গ্যাসের উপর একটি কড়াতে দুই চামচ সাদা তেল ও দুই চামচ বাটার দিয়ে গরম হতে দেব। এবার তাতে রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারই মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। এরপর সমস্ত চিকেনের পিসগুলো এরই উপর দিয়ে ভালো করে ফ্রাই করব। লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা এই সময় জোর থাকবে। নাড়তে থাকবো, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তখনই অ্যাড করব ফাটানো টক দই আর ম্যারিনেশনে থাকা চিকেনের মশলা জলটি। খেয়াল রাখবেন টক দই দেয়া হয়েছে যাতে টক দই ফেটে না যায়। গ্যাসের ফ্লেমটা অবশ্যই আস্তে করে নেবেন। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব।
আলাদা করে কোনো জল অ্যাড করব না, টক দই জলের কাজ করবে। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে হবে, না হলে নিচে ধরে যাবে। চিকেনটা যখন এইভাবে শুকিয়ে আসবে তাতে অ্যাড করব দুই চামচ ফ্রেশ ক্রিম দিয়ে একটু নেড়ে নেব। এরপর এক বাটি ধনে পাতাও তাতে অ্যাড করে একটু নেড়ে নিয়ে এক চামচ চাট মশলা, গরম মশলা এক চামচ দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। চিকেনটাকে আরও টেস্টি বানাবার জন্য তৈরি করে নেব তন্দুরি ফ্লেভার। ছোট্ট একটি কাঠকয়লার টুকরো গ্যাসের ওপর এভাবে জ্বালিয়ে একটা ছোট্ট বাটিতে নিয়ে সেটি চিকেনের মাঝে বসিয়ে তাতে এক চামচ রিফাইন তেল দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেব, যেন ধোঁয়াটা বাইরে বেরোতে না পারে। Lemon pepper chicken ready. ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।